2019 সাল থেকে রিয়াল মাদ্রিদে খেলছে রদ্রিগো, কিন্তু এখনও আক্রমণ ভাগে তার পজিশন পরিষ্কার হয়নি। এবার লেফট উইংয়ে খেলবে রদ্রিগো, এমন একটা আভাস দিল রিয়াল মাদ্রিদ কোচ। চলুন জেনে নেই বিস্তারিত। প্রায় আমি কেবল শূন্য স্থান পূরণ করি, কেউ একজন নেই, ওখানে রদ্রিগোকে খেলাও। ডান দিকে কেউ নেই, রদ্রিগোকে খেলাও। নাম্বার 9 হিসেবে খেলার মতো কেউ নেই, রদ্রিগোকে খেলাও। এমনই হয়, এতে আমি কিছুটা বিরক্ত, কিন্তু আমি একজন টিম প্লেয়ার। এক সাক্ষাৎকারে এভাবেই নিজের হতাশার কথা বলেছিলেন রদ্রিগো। মাঝে অনেক জলঘোলা হলেও অবশেষে নিজের পছন্দের জায়গায় খেলার সুযোগ পেতে পারে এই তরুণ ব্রাজিলিয়ান। রিয়াল মাদ্রিদ কোচ Xabi Alonso আভাস দিয়েছেন রদ্রিগোকে লেফট উইংয়ে খেলাতে পারেন তিনি। আক্রমণ ভাগে যে কোনো পজিশনে খেলতে পারে রদ্রিগো। 2019 সালে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর কখনো লেফট উইং, কখনো রাইট উইংয়ে খেলেছেন তিনি। 24 বছর বয়সী তরুণ স্ট্রাইকার, এমনকি 10 নম্বর হিসেবেও খেলেছে কখনো কখনো। লা লিগায় প্রথম ম্যাচে পুরোটাই বেঞ্চে ছিলেন রদ্রিগো। পরের ম্যাচে রিয়াল ওভিয়েদোর বিপক্ষে খেলেন শুরু থেকেই। আলোনসো মনে করেন এই পজিশনে ভালো করবেন রদ্রিগো। বিভিন্ন পজিশনে সে নিজের সেরা পারফরমেন্স করেছে। সে নাম্বার 9 হিসেবে খেলেছে, এমনকি নাম্বার 10 হিসেবেও। তবে আমি মনে করি লেফট উইং তার জন্য খুব ভালো পজিশন। আগামী শনিবার মায়োর্কার বিপক্ষে খেলবে রিয়াল মাদ্রিদ। এবার লেফট উইংয়ে রদ্রিগো খেলবে কিনা এমন প্রশ্নে আলোনসো বলেন, তাকে আমি শুরুর একাদশে রাখবো নাকি লেফট উইংয়ে খেলাবো এ নিয়ে আমি কি করতে যাচ্ছি সেটা এখানে বলে দেওয়াটা খুব বুদ্ধিমানের কাজ হবে না।